যারা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেন তারাও কিন্তু এখন এই দিনটাকে স্মরণ করা শুরু করছে, যেটা আগে ছিল না।
যারা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেন তারাও কিন্তু এখন এই দিনটাকে স্মরণ করা শুরু করছে, যেটা আগে ছিল না।
এখন দেখলাম বারোই রবিউল আউয়াল অনেকেই আমরা যখন মিলাদুন্নবীর মাহফিল করি ওরা তখন সিরাতুন নবীর মাহফিল করে।
এখন দেখলাম বারোই রবিউল আউয়াল অনেকেই আমরা যখন মিলাদুন্নবীর মাহফিল করি ওরা তখন সিরাতুন নবীর মাহফিল করে।
যে কোনো ভাবে হোক হোক সিরাতুন নবী মাহফিল, কিন্তু এই দিনটাকে তারা উদযাপন করে।
যে কোনো ভাবে হোক হোক সিরাতুন নবী মাহফিল, কিন্তু এই দিনটাকে তারা উদযাপন করে।
আমরা তাতে খুশি, আমরা তাতে খুশি।
আমরা তা খুশি, আমরা
হয়তো আমরা রৌদ্রে পরে রাস্তায় রাজপথে থাকি, তারা হয়তো রাতের বেলা ছায়ার মধ্যে নবীকে স্মরণ করে।
আমরা রোদে পড়ে রাস্তায় রাজপথে থাকি, তারা হয়তো রাতের বেলা ছায়ার মধ্যে নবী।
আমরা খুশি, যেই কোনো ভাবে তারাও পালন করছে।
আমরা খুশি, তারাও পালন করছে।
এটাই হলো সুন্নিয়তের বিজয়।
এটাই সুন্নিয়তের
কথা বলেন ঠিক কিনা বলো? ইসকা কোই সানি নেই, वो নবী হামারা হ্যায়।
সানি ও নবী আমার, আমার নবী এমন নবী যার কোন দ্বিতীয় নাই।
আমার নবী এমন নবী যার কোনো দ্বিতীয় নাই। নবীর মতো কি নবী আছে?
নবী আছে, সেই নবীর শুভ আগমনের চাঁদ।
তো সেই নবীর শুভ আগমনের চাঁদ। আমার দেশের কিছু লোক আছে নবী পাক দুনিয়াতে শুভ আগমন করেছেন বারোই রবিউল আউয়াল, এটা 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 নিয়েও তারা সন্দেহ করে,
আমার দেশের কিছু লোক আছে নবী দুনিয়াতে আগমন করেছেন বারোই রবিউল আউয়াল, এটা এটা নিয়েও তারা সন্দেহ করে,
এটা তারা মানতে চায় না।
এটা তারা মানতে চায় না।
জন্য আল্লাহ পাক নবী পাকের প্রতি আমাদের বাংলাদেশের মানুষকে মানে এত মহব্বত দিয়ে দিছেন যে এখন শুধু বারো তারিখ না, পুরা মাস নবীর শুভ আগমন আলোচনা চলে।
বাংলাদেশের মানুষকে মানে এত মহব্বত দিয়ে দিচ্ছে, বারো তারিখ
এখন তোমরা বলবা কি?
এখন তোমরা বলছো, এটাও চলতে চলতে নবী পাকের আগমনের মাহফিল, জশ্নে জুলুসের প্রোগ্রাম, এই আনন্দ র্যালি চলতে চলতে শেষ পর্যন্ত বাংলাদেশ নয়, বিশ্বের একশো ছাব্বিশ কান্ট্রির উপরে জশ্নে জুলুস পালিত।
এবং এটা চলতে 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 নবী পাকের আগমনের মাহফিল, জশ্নে জুলুসের প্রোগ্রাম, এগুলোর আনন্দ র্যালি চলতে চলতে শেষ পর্যন্ত শুধু বাংলাদেশ নয়, বিশ্বের একশত ছাব্বিশটি কান্ট্রির উপরে জশ্নে জুলুস পালিত হয়।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আজকে পবিত্র ঈদ আজম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো দিন ব্যাপী মাহফিলের এগারোতম দিন।
আজকে পবিত্র ঈদ আজম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো এগারোতম দিন।
আগামীকাল সারা রাত্র ব্যাপী মাহফিল হবে, আখিরি মোনাজাত হবে, তাই নয় কি না হুজুর?
আগামীকাল সারা রাত্র ব্যাপী আখিরি মোনাজাত কি?
আচ্ছা, তো আজকে আমি জানি, আমি অনেক সময় এই প্রোগ্রামটা যখন রাতে চলে, শুরুতে চলে, আমি লাইভে দেখেছি,
তো আজকে আমি জানি অনেক সময় এই প্রোগ্রামটা যখন রাতে চলে, শুরুতে চলে, আমি লাইভে দেখেছি,
অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে মাহফিলটি, আলহামদুলিল্লাহ।
অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে আলহামদুলিল্লাহ।
এই এক দশ দিনের মধ্যেই সকল উলামায়ে কেরাম আমার নবীর শুভ আগমনের উপরে আলোচনা করেছেন, ঠিক না?
এক দশ দিনের মধ্যেই সকল উলামায়ে কেরাম নবীর শুভ আগমনের উপরে আলোচনা করেছেন,
আচ্ছা, নবীর আলোচনা যদি কিয়ামত পর্যন্ত করি শেষ করার সুযোগ আছে?
আচ্ছা, নবীর আলোচনা যদি কিয়ামত পর্যন্ত করি শেষ করার সুযোগ আছে?
আমাদের দেশের কিছু মানুষ আছে যারা ওয়াজে আসলেই
আমাদের দেশে কিছু মানুষ আছে তারাও আজ আসলেই
নবী পাকের শান মান আলোচনা করতে তারা বেশি পছন্দ করে না।
নবী পাকের শান মান আলোচনা করতে তারা বেশি পছন্দ করে।
এরকম অনেক লোক আছে না?
এরকম অনেক লোক আছে না, দেখবেন অন্যান্য আলোচনা করা খুব ইন্টারেস্ট পায়, আর নবী পাকের আলোচনা করা, আহলে বাইতের আলোচনা করা, পাকে পাঞ্জাতের আলোচনা করা, এইগুলো শুনলে যেন তাদের অন্তর আগুন কথা ঠিক
দেখবেন অন্যান্য আলোচনা করা খুব ইন্টারেস্ট পায়, আর নবী পাকের আলোচনা করা, আহলে বায়াতের আলোচনা করা, পাকে পাঞ্জাতের আলোচনা করা, এগুলো শুনলে যেন তাদের অন্তর আগুন ধরে যায়। কথা কন ঠিক কিনা? এগুলো বলতে শুনলে যেন তাদের হৃদয়ে চেহারাটা যেন কালো হয়ে যায়।
যেন তাদের হৃদয় চেহারাটা যেন কালো হয়ে যায়।
কিন্তু আমরা যত নবীর শান আলোচনা করি ততই আমাদের কাছে মধুর লাগে, কারণ আমার নবী সবসে আউলা ওয়া আলা, ঠিক কিনা বলেন?
কিন্তু আমরা যত নবীর শান আলোচনা করি ততই আমাদের মধুর, কারণ আমার নবী আউলা ওয়া আলা, ঠিক না বলেন?
জিসকা কোই শান নেই ও নবী হামারা হে।
জিসকা শান वो নবী হামারা, আমার নবী এমন নবী যার কোনো দ্বিতীয় নাই।
আমার নবী এমন নবী যার কোনো দ্বিতীয় নাই। নবীর মতো কি নবী আছে?
নবী আছে, সেই নবীর শুভ আগমনের চাঁদ।
তো সেই নবীর শুভ আগমনের চাঁদ। আমার দেশের কিছু লোক আছে নবী পাক দুনিয়াতে শুভ আগমন করেছেন বারোই রবিউল আউয়াল, এটা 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 নিয়েও তারা সন্দেহ করে,
আমার দেশের কিছু লোক আছে নবী দুনিয়াতে করেছেন বারোই এটা এটা নিয়েও তারা সন্দেহ করে,
এটা তারা মানতে চায় না।
এটা তারা মানতে চায় না।
তালুকদার সাহেব, এটা তারা মানতে চায় না।
তালুকদার সাহেব, এটা তারা মানতে চায় না।
কয় কি দশ তারিখ নয় তারিখ অনেক দিনের সন্দেহ পোষণ করে।
কয় কি দশ তারিখ নয় তারিখ সন্দেহ পোষণ করে।
এই জন্য আল্লাহ পাক নবী পাকের প্রতি আমাদের বাংলাদেশের মানুষকে মানে এত মহব্বত দিয়ে দিছেন যে এখন শুধু বারো তারিখ না, পুরা মাস নবীর শুভ আগমন আলোচনা চলে।
এই জন্য আল্লাহ পাক নবী আমাদের বাংলাদেশের মানুষকে এত মহব্বত দিয়ে দিচ্ছে,
এখন তোমরা বলবা কি?
এখন তোমরা বলবা, এবং এটা চলতে চলতে নবী পাকের আগমনের মাহফিল, জশ্নে জুলুসের প্রোগ্রাম, এইগুলো চলতে চলতে শেষ বাংলাদেশ নয়, বিশ্বের একশত ছাব্বিশ কান্ট্রির উপরে জশ্নে জুলুস পালিত হয়।
এবং এটা চলতে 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 নবী পাকের আগমনের মাহফিল, জশ্নে জুলুসের প্রোগ্রাম, এগুলোর আনন্দ র্যালি চলতে চলতে শেষ পর্যন্ত শুধু বাংলাদেশ নয়, বিশ্বের একশত ছাব্বিশটি কান্ট্রির উপরে জশ্নে জুলুস পালিত হয়। তো তারা যে যারা এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করে,
তো তারা যে যারা এই পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করে,
যারা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেন, তারাও কিন্তু এখন এই দিনটাকে স্মরণ করা শুরু করছে, যেটা আগে ছিল না।
যারা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেন, তারাও কিন্তু এখন এই দিনটাকে স্মরণ করা শুরু করছে, যেটা আগে ছিল না।
এখন দেখলাম বারোই রবিউল আউয়াল অনেকেই, আমরা যখন মিলাদুন্নবীর মাহফিল করি ওরা তখন সিরাতুন নবীর মাহফিল করে।
এখন দেখলাম বারোই রবিউল আউয়াল অনেকেই আমরা যখন মিলাদুন্নবীর মাহফিল করি, ওরা তখন সিরাতুন নবীর মাহফিল করে।
যে কোনো ভাবে হোক হোক সিরাতুন নবী মাহফিল, কিন্তু এই দিনটাকে তারা উদযাপন করে।
যে কোনো ভাবে হোক হোক সিরাতুন নবী মাহফিল, কিন্তু এই দিনটাকে তারা উদযাপন করে।
আমরা তাতে খুশি, আমরা তাতে খুশি।
আমরা তাতে খুশি, আমরা তাতে
হয়তো বা আমরা রোদ্রে পরে রাস্তায় রাজপথে থাকি, তারা হয়তো রাতের বেলা ছায়ার মধ্যে নবীকে স্মরণ করে।
আমরা রাজপথে থাকি, তারা হয়তো রাতের বেলা ছায়ার মধ্যে নবীকে স্মরণ করে।
আমরা খুশি, যেই কোনো ভাবে তারাও পালন করছে।
আমরা খুশি, ভাবে তারাও পালন করছে।
এটাই হলো সুন্নিয়তের বিজয়।
এটাই
কথা বলেন ঠিক কিনা বলেন?
আপনারা যুবক যারা আছেন, ছাত্র সমাজ যারা আছেন, আমি গত গতকাল গত পরশুদিন দেখেছি ঢাকা ইউনিভার্সিটি থেকে জশ্নে জুলুসের র্যালি বের হয়েছে।
আপনারা যুবক যারা আছেন, সমাজ যারা আছেন, আমি গতকাল গত পরশুদিন দেখেছি ঢাকা ইউনিভার্সিটি থেকে র্যালি বের হয়েছে।
আবার আজকে পত্রিকায় পেয়েছি, আজকে অনলাইন অনলাইন মাধ্যমে জানতে পেরেছি ঢাকা ইউনিভার্সিটিতে নবীজির নামে গরু কোরবানি দিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবীর মাহফিল অনুষ্ঠিত হবে।
আর আজকে পত্রিকায় পেয়েছি, আজকে অনলাইন মাধ্যমে জানতে পেরেছি ঢাকা ইউনিভার্সিটিতে গরু কোরবানি দিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবীর মাহফিল অনুষ্ঠিত।
মারহাবা বলবেন না?
মারহাবা বলবেন না?
তাহলে আপনি একটু দেখেন তো দেখি, নবী পাককে স্মরণ করে কোরবানি এই গরু জবাই করে তারা কি করবে?
তাহলে আপনি একটু দেখেন তো দেখি, নবী পাককে স্মরণ করে এই গরু জবাই করে তারা কি করবে?
তারা অনুষ্ঠান করবে,
তারা অনুষ্ঠান করবে,
অনুষ্ঠান করবে। তা এটা কিন্তু যে যেইভাবে নেন না কেন তাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হচ্ছে।
অনুষ্ঠান করবে। তা এটা কিন্তু যে যেভাবে নেন না কেন তাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন
কথা কন ঠিক কিনা? তাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হচ্ছে।
দৃষ্টিভঙ্গির পরিবর্তন হচ্ছে।
আমরা এটাই চাই।
আমরা এটাই চাই।
দরবারে হাশিমি আলিয়া শরীফ এটা শুধুমাত্র যে কি দরবার বিষয়টা এরকম না, গতানুগতিক অনেক দরবার আছে, কিন্তু এই দরবারটা
দরবারে হাশিমি আলিয়া শরীফ এটা শুধুমাত্র যে দরবার বিষয়টা এরকম না, গতানুগতিক অনেক দরবার আছে, কিন্তু এই দরবারটা
একটা ইলমি দরবার, এই দরবারটি একটি বেলায়তের দরবার, এই দরবারটি এমন একটি দরবার আলেম বানানোর কারখানা।
একটা ইলমি দরবার, এই দরবারটি একটি বেলায়েতের দরবার, এই দরবারটি এমন একটি দরবার বানানোর
কথা কন ঠিক কিনা? শুধুমাত্র তাই না,
শুধুমাত্র তাই
ওনার সিরত সুরত,
ওনার সিরত সুরত,
ওনার আদব আখলাক, ওনার চলার গতি আর নম্রতা, শিষ্টাচার আর বদান্যতা এতই চমৎকার ছিল, তিনি ছোটকে যেমন স্নেহ করতেন, বড়কে সম্মান করতেন।
আদব আখলাক, চলার গতি আর নম্রতা, শিষ্টাচার আর বদান্যতা এত চমৎকার ছিল। তিনি ছোটকে যেমন স্নেহ বড়কে সম্মান করতেন।
সেই জন্যই তিনি ইমামে আহলে সুন্নত হয়েছেন।
ইমামে আহলে সুন্নাত ইমাম এমনি হওয়া যায় না, সমাদৃত হলে, সকল মানুষের প্রিয় ভাজন হলে আল্লাহর পক্ষ থেকে এমন নিয়ামত ঠিক না?
ইমামে আহলে সুন্নত কিন্তু এমনি হওয়া যায় না, সমাদৃত হলে, সকল মানুষের প্রিয় ভাজন হলে আল্লাহর পক্ষ থেকে এমন নিয়ামত আসে। কথা কন ঠিক কিনা? এই জন্য এই দরবারে আপনি আমি যত আদব রাখতে পারবো ততই আমাদের
এই জন্য এই দরবারে আপনি আমি যত আদব রাখতে পারবো ততই আমাদের
বাহ্যিক এবং রুহানি উন্নতি সাধন হবে।
বাহ্যিক এবং রুহানি উন্নতি সাধন হবে।
কারণ আল্লাহর ওয়ালিরা এই দেশে এসেছিলেন বলেই ইসলাম আমরা পেয়েছি।
কারণ আল্লাহর ওয়ালিরা এই দেশে এসেছিলেন বলে ইসলাম আমরা পেয়েছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা
তো ইদানিং
তো ইদানিং
জশ্নে জুলুস আসলে, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাঁদ আসলে যেমন করে অ্যালার্জি হয় মানুষের, আবার আল্লাহর ওলিদের রওজাতে জিয়ারত করতে আসলেও অনেকে ফতোয়াবাজি করে।
জশ্নে জুলুস আসলে, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাঁদ আসলে যেমন করে অ্যালার্জি হয় মানুষের, আবার আল্লাহর ওলিদের রওজাতে জিয়ারত করতে আসলে অনেকে ফতোয়াবাজি করে।
ওরা আল্লাহর ওলির দরবারে বেহায়াপনা বন্ধ করার একটা সুতা দিয়া, শরীয়ত বহির্ভূতর একটা সুতা দিয়া, সুতা বলতে হইলে একটা এটারে সামনে বাড়াইয়া ভিতরে যেটা লালন করে, এটা ইবনে আব্দুল ওয়াহাব নজদির চরিত্র।
ওরা আল্লাহর ওলির দরবারে বেহায়াপনা বন্ধ করার একটা সুতা দিয়া, শরীয়ত বহির্ভূত একটা সুতা দিয়ে, সুতা বলতে হইলে একটা এটা সামনে বাড়াইয়া ভিতরে যেটা লালন করে এটা ইবনে আব্দুল ওয়াহাব নজদির চরিত্র।
এটা ওই পূর্বের ইতিহাস।
এটা ওই পূর্বের ইতিহাস।
যারা অনেকে এখন হজ করতে যান তারা সাহাবায়ে কেরামের মাজার খুঁজে পান না।
যারা অনেকে এখন হজ করতে যান তারা সাহাবায়ে কেরামের মাজার খুঁজে পান না।
আরে বাবা, এই এই মাজার তো ছিল উনিশশো পঁচিশ সালের পূর্বের ইতিহাসটা ভালো করে পড়ে নিবেন।
আরে এই, এই মাজার তো ছিল উনিশশো পঁচিশ সালের পূর্বের ইতিহাসটা ভালো করে পড়ে নিবেন।
মাজারগুলো ছিল, এই মাজারগুলো তারা ভেঙ্গেছে।
মাজারগুলো ছিল, এই মাজারগুলো তারা ভেঙেছে।
এই তাদের উত্তরসূরিরাই এই বাংলার জমিনে আল্লাহর ওলির মাজারকে ভাঙতে চায়, কথা বলেন ঠিক কিনা?
এই তাদের উত্তরসূরিরাই বাংলার জমিনে মাজারকে ভাঙতে চাই, কথা
আমরা তীব্র নিন্দা জানাই।
আমরা তীব্র নিন্দা জানাই।
এখানে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের ধর্ম বিষয়ক উপদেষ্টা তিনি এসে খুব সুন্দর কথা বলে গেছেন যে তিনি তা দেখবেন।
এখানে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের ধর্ম উপদেষ্টা তিনি এসে খুব সুন্দর কথা বলে গেছেন যে তিনি তা দেখবেন।
আমি মনে করি শুধু দেখলে চলবে না, কাজের বাস্তবায়ন লাগবে।
আমি মনে করি শুধু দেখলে চলবে না, কাজের বাস্তবায়ন
প্রকাশ্যে যারা মাজার ভাঙতেছে সেক্ষেত্রে তদন্তের প্রয়োজন নাই, সরাসরি গ্রেফতার করতে হবে।
প্রকাশ্যে যারা মাজার ভাঙছে সেক্ষেত্রে তদন্তের প্রয়োজন নাই, সরাসরি গ্রেফতার।
এটা রাতের অন্ধকারে দুর্বৃত্তকারীদের আক্রমণ নয়, এটা প্রকাশ্য জেনে শুনে একটা গোষ্ঠী রাজনৈতিক চক্রান্ত বলি, ধর্মের চক্রান্ত বলি, অলি আল্লাহদের বিরুদ্ধাচরণ বলি, তারা বিভিন্নভাবে সুন্নিদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে।
এটা রাতের অন্ধকারে দুর্বৃত্তকারীদের আক্রমণ নয়, একটা গোষ্ঠী চক্রান্ত বলি, ধর্মের চক্রান্ত বলি, আল্লাহর বিরুদ্ধে তারা বিভিন্নভাবে সুন্নিদের বিরুদ্ধে উঠে পড়ে।
এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, ওরা চাচ্ছে আমরা যেন তাদের সাথে দাঙ্গায় জড়িয়ে পড়ি, তখন এটাকে সূত্র ধরে আমাদের বিরুদ্ধে তারা মামলা মোকদ্দমার চিন্তা ভাবনা করবে।
এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, চাচ্ছে আমরা যেন তাদের সাথে দাঙ্গায় জড়িয়ে পড়ি, তখন এটাকে সূত্র ধরে আমাদের বিরুদ্ধে তারা মামলা মোকদ্দমার চিন্তা ভাবনা করে।
এই জন্য আমরা এত বোকা নয়।
আমরা এত বোকা নয়।
আল্লাহর ওলির মাজার তুমি যেগুলো ভেঙ্গেছ, আরে এমন এক সময় আসবে, অতি শীঘ্রই আসতেছে, যে এই মাজারগুলো তোমরা ইটের মাজারগুলো ভাঙছো, এই আল্লাহর ওলির প্রেমিকরা তোমরা তো ইটের মাজার ভাঙছো, আরে কোটি কোটি আশেকদের অন্তরে ওলি আল্লাহর মহব্বতের প্রেমের মাজার বিদ্যমান, সেই মাজার ভাঙতে পারবা না।
আল্লাহ নবীর মাজার এগুলো ভেঙেছ, আরে এমন এক সময় আসবে, অতি শীঘ্রই আসছে, এই মাজারগুলো মাজারগুলো এই আল্লাহর প্রেমিকরা মাজার সেই মাজার ভাঙতে পারবা না।
ওলি আল্লাহর মহব্বত যেহেতু আমাদের ভিতরে আছে, এই মাজার দেখবা মণি মুক্তা দিয়ে হয়ে গেছে।
ওলি আল্লাহর মহব্বত যেহেতু আমাদের ভিতরে আছে, এই মাজার দেখবা মণি মুক্তা দিয়ে হয়ে গেছে।
এটা কিভাবে হয়ে গেছে সেটার কল্পনা করতে পারবেন না।
কিভাবে হয়ে গেছে সেটার কল্পনা করতে পারবেন না।
এই জন্য শুরুতে যেহেতু ওলি আল্লাহর দরবারে এসেছি, আমি ওয়াজ করতে আসি নাই, আমি আসছি দোয়া নেওয়ার জন্য, সোহবত একটু নেওয়ার জন্য, যদি দয়া হয়।
এই জন্য আল্লাহর দরবারে এসেছি, আমি ওয়াজ করতে আসি, আমি আসছি দোয়া নেওয়ার জন্য, সহবত দেখতে যদি দেওয়া হয় আল্লাহ করে
আল্লাহ যেন কবুল করে বলো না আমিন। ভাইয়ের আমার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানের চাইতে ভালোবাসতে পারলেই মুমিন হওয়া যায়।
ভাইয়ের আমার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানের চাইতে ভালোবাসতে পারলেই মুমিন হওয়া যায়।
আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি জানের চাইতে ভালো না বাসি, মুখে মুখে নবী নবী বলি, অন্তরে যদি দ্বিচারিতা থাকে তাহলে আপনি মুনাফিক।
আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি জানের চাইতে ভালো না বাসি, মুখে মুখে নবী নবী বলি, অন্তরে দ্বিচারিতা থাকে, তাহলে আপনি মুনাফিক।
এই মুনাফিকদের ইহকালও বরবাদ, পরকালও বরবাদ, ঠিক কি না বলেন?
এই মুনাফিক ইহকাল বরবাদ, পরকাল ঠিক না বলেন?
তো আমি আপনাদেরকে বলবো একটু সতর্ক থাকবেন, একটু সাবধান থাকবেন।
তো আমি আপনাকে বলবো একটু সতর্ক থাকবেন, একটু সাবধান থাকবেন।
আহলুস সুন্নাত ওয়াল জামাত, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আশেকরা বানের জলে ভেসে আসা কচুরি পানা নয় যে কেউ হুমকি দিল আমরা আমরা পালায়ে যাবো কিংবা মাঠ ছেড়ে দিব।
আহলুস সুন্নাত ওয়াল জামাত, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আশেকরা বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। কেউ হুমকি দিল আমরা আমরা পালায়ে যাব কিংবা মাঠ ছেড়ে দিব।
আমরা নম্র ভদ্র ভাষায় চলি, আমরা সরলভাবে চলি।
আমরা ভদ্র ভাষায় চলি, আমরা সরলভাবে চলি।
এই জন্য মনে করো না যে আমরা বিচ্ছিন্ন কেউ।
এই জন্য মনে করো না যে আমরা বিচ্ছিন্ন কেউ এই দেশটা আমাদের সবার, এই জন্য আমাদের আমরা যদি সত্যিকার অর্থে নবীকে মহব্বত করি, অতীতের যা কিছু আছে সব কিছু ডিলেট করে আমরা নবীর মহব্বতের পতাকা হাতে নিয়ে আমরা সামনে বাড়ব, প্রয়োজনে মরব, লড়ব, এরপর আমরা পিছপা না।
এই দেশটা আমাদের সবার। এই জন্য আমাদের আমরা যদি সত্যিকার অর্থে নবীকে মহব্বত করি, অতীতের যা কিছু আছে সব কিছু ডিলেট করে আমরা নবীর মহব্বতের পতাকা হাতে নিয়ে আমরা সামনে বাড়ব, প্রয়োজনে মরব, লড়ব, এরপর আমরা পিছপা হব না। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন।
নারে তাকবীর, নারে রিসালাত।
ভাইয়ের আমার, খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন।
খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন।
আমি যে খুব বেশি লম্বা করব বিষয়টা এরকম নয়, আমি একদম টু the পয়েন্টে কিছু কথা বলে আমি বিদায় হয়ে যাব।
আমি যে খুব বেশি লম্বা করবো বিষয়টা এরকম নয়, আমি একদম টু the পয়েন্টে কিছু কথা বলে আমি বিদায় হয়ে যাবো।
এখন সম্প্রতি যেহেতু ঘটনা ঘটতেছে, আমি আপনাদেরকে যা স্মরণ করালাম যে আমাদের কিভাবে চলতে হবে।
এখন সম্প্রতি যে ঘটনা ঘটতেছে আমি আপনাদেরকে যা স্মরণ করালাম যে আমাদের কিভাবে চলতে হবে।
আমরা নবীজিকে ভালোবাসি, জীবনের চাইতে বেশি ভালোবাসি।
আমরা নবীজিকে ভালোবাসি, জীবনের চাইতে বেশি ভালোবাসি।
এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল শুধুমাত্র আমরা একদিন বারো দিন এটার মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা মৃত্যুর আগ পর্যন্ত নবীর আগমনে খুশি।
এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল শুধুমাত্র আমরা একদিন বারো দিন এর মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা মৃত্যুর আগ পর্যন্ত নবীর আগমনে
কথা বলেন ঠিক কিনা? যারা নবীর দুশ্মন তারা দলিল খুঁজে।
যারা নবীর দুশ্মন তারা দলিল খুঁজে।
নবীর শুভ আগমনে খুশি হতে গেলে দলিলের প্রয়োজন নাই, আমি মনে করি মহব্বতের প্রয়োজন।
নবীর শুভ আগমনে খুশি হতে গেলে দলিলের প্রয়োজন নাই, আমি মনে করি মহব্বতের প্রয়োজন।
এই মহব্বত যখন থাকে তখন দেখবে দিনে দিনে আপনার উন্নতি সাধন হয়ে যাবে।
এই মহব্বত যখন থাকে তখন দেখবে দিনে দিনে আপনার উন্নতি সাধন হয়ে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, এখানে প্রথিতযশা অনেক উলামায়ে কেরাম আলোচনা করছেন এবং করবেন।
ভাইয়ের আমার, এখানে প্রথিতযশা অনেক উলামায়ে কেরাম আলোচনা করছেন এবং করবেন।
আমি ব্যক্তিগতভাবেই খুবই ক্লান্ত।
আমি ব্যক্তিগতভাবেই খুবই ক্লান্ত, ঢাকায় জুলুস করেছি রোদ্রা হেঁটে হেঁটে, এবং আজকে আড়াই ঘন্টা বৃষ্টিতে ভিজে আমি জুলুস করেছি।
গত পরশুদিন ঢাকায় জুলুস করেছি রোদ্রা হেঁটে হেঁটে, এবং আজকে আড়াই ঘন্টা বৃষ্টিতে ভিজে আমি জুলুস করেছি। ওখান থেকে আমি সরাসরি এখানে চলে এসেছি।
ওখান থেকে আমি সরাসরি এখানে চলে এসেছি।
কালকে পরশু আমার এই বিষয় নিয়ে খুব ব্যস্ততার ভিতরে আছি।
কালকে পরশু আমার এই বিষয় নিয়ে খুব ব্যস্ততার ভিতরে আছি, এরপরও আমি খেদমত করার একটু কথা বলার সুযোগ পাচ্ছি এবং কর্তৃপক্ষ আমাকে সুযোগটুকু দিয়েছেন, ধন্যবাদ।
এরপরও যে আমি খেদমত করার একটু কথা বলার সুযোগ পাচ্ছি এবং কর্তৃপক্ষ যে আমাকে সুযোগটুকু দিয়েছেন, আমি ধন্যবাদ জানাই। ওলি আল্লাহর দরবারে ঘাম ঝরানো সৌভাগ্য, ওলি আল্লাহর দরবারে খেদমত করা সৌভাগ্য, ওলি আল্লাহর দরবারে চাকর হইয়া পইরা থাকা সৌভাগ্য। আমি শুরুতেই বলছি, ওলি আল্লাহর দরবার নবাবের জায়গা না, এটা হলো গোলামের জায়গা।
আমি শুরুতেই
কথা কন ঠিক না? তো আমরা আজকে যারা জায়গা এত মানুষ হয়েছেন আপনারা, তো আজকের এই প্রোগ্রামে আপনারা যারা এসেছেন, এই দরবারে সবসময় জানে মালে আপনারা ভালোবাসতে চান কি চান না?
এত মানুষ হয়েছে আপনারা আজকের এই প্রোগ্রামে আপনারা যারা এসেছেন এই দরবারে সবসময় জানে মালে আপনারা ভালোবাসতে
এটা সুন্নিয়তের মার্কাজ, কথা কন ঠিক কিনা?
এটা সুন্নতের মার্কাজ,
এটা ওলি আল্লাহ বানাইবার একটা ফ্যাক্টরি, কথা কন ঠিক কিনা?
এটা ওলি আল্লাহ বানাইবার একটা
তাহলে আপনারা ওলিদের কাছে গেলে ওলি হওয়া যায়, ঠিক না?
তাহলে আপনারা ওলিদের কাছে গেলে ওলি
সোহবতে আউলিয়া, সোহবতে আউলিয়া হয়।
সোহবতে আউলিয়া হয়,
এই জন্য সোহবত ছাড়া কিছু হয় না। এই জন্য বলছেন কুনু মা সাদিকিন, কথা বলেন ঠিক কিনা?
কিছু হয় না। এটা বলছেন
মুহসিনদের কাছে যাওয়া, সলেহিনদের কাছে যাওয়া, সাবিরিনদের কাছে যাওয়া, বলিদের কাছে যাইলে আপনি আল্লাহর
মুহসিনদের কাছে যাওয়া, সালেহিনদের কাছে যাওয়া, সাবিরিনদের কাছে যাওয়া, ওলিদের কাছে যাইলে
আপনি আল্লাহর বন্ধু হতে পারবেন।
বন্ধু হতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? একটা হলো বান্দা, আরেকটা হলো বন্ধু।
একটা হলো বান্দা, আরেকটা হলো বন্ধু।
বন্ধুদের ব্যাপারে আল্লাহ বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
বন্ধুদের ব্যাপারে আল্লাহ বলছেন, আলা খাউফুন আলাইহিম
আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই।
আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই।
আবার হাদিসে কুদসির মধ্যে এসেছে তাদের বিরোধিতা করলে কি হবে?
আবার তাদের বিরোধিতা করলে কি
মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে, যারা ওলি আল্লাহর সঙ্গে বিরোধিতা করবে ওপেনে কিংবা গোপনে, তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছেন কে?
যারা ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে, যারা ওলি আল্লাহর সঙ্গে বিরোধিতা করবে, ওপেনে কিংবা গোপনে, তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছে।
এখন যারা মাজার ভাঙতেছে এদের পতন নিশ্চিত, লিখে রাখেন কাগজে।
এখন যারা মাজার ভাঙতেছে এদের পতন ইনশাআল্লাহ।
হাসিমিয়া দরবার থেকে বইলা গেলাম, ওরা কান দইরা মাপ চাই অবুঝ পাইতো না, কথা কোন ঠিক না বেঠে?
ওরা কান ধরে মাপ চায়।
হ্যাঁ ঠিক না বলে? এই সময়টা আসতেছে, যুগে যুগে যখনই কেউ আল্লাহর বন্ধুদের বিরুদ্ধে গেছে তাদের উপরে খোদাই গজব নামছে, কথা কোন ঠিক কিনা?
এই সময়টা আসতেছে, যখনই কেউ আল্লাহর বন্ধুদের বিরুদ্ধে গেছে তাদের উপরে খোদাই গজব।
আর আমরা যারা আছি আমরা কারোর সঙ্গে যুদ্ধ করতে হবে না, এই ফায়সালা আসমান থেকে হবে, কথা কোন ঠিক কিনা?
আমরা যারা আছি আমরা কারোর সঙ্গে যুদ্ধ করব
সেই ফায়সালা আল্লাহই করবেন।
সেই ফয়সালা আল্লাহই করবেন।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন কোন।
আল্লাহ পাক আমাদের আমি আপনাদের জন্য আজকে
আপনাদের জন্য আজকে আমাদের চেয়ারম্যান সাহেব
আমাদের চেয়ারম্যান সাহেব
যিনি মদিনাতে আছেন, ওনার জন্য দোয়া চেয়েছেন আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান ইসাপুরি মুদ্দাজিলুল আলী।
যিনি মদিনাতে আছেন, ওনার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ
তিনি আমাকে অনেক মহব্বত করেন, আমিও ওনাকে অনেক রেসপেক্ট করি এবং অনেকভাবে ওনার পারিবারিকভাবে পর্যন্ত ওনার সন্তানরা পর্যন্ত খুব মহব্বত করে, আমিও মহব্বতকে সবসময় দোয়া করি।
তিনি আমাকে অনেক মহব্বত করেন, আমিও অনেক রেসপেক্ট করি এবং অনেকভাবে ওনার পারিবারিকভাবে পর্যন্ত ওনার সন্তানরা পর্যন্ত খুব আমিও মহব্বতকে সবসময়
এবং চেয়ারম্যান সাহেব
চেয়ারম্যান স্যারের কালামটা একটু শুনেন না,
চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেব আছেন,
চেয়ারম্যান সাহেব বাইরে আছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ যেন ওনাকে যেন
লাইভে শুনতেছে।
আল্লাহ যেন ওনাকে নেক হায়াত
নেক হায়াত দান করে, বলুন আমিন। আর জবান খুলে কোন আমিন।
আর জবান
ভাইরা আমার, আপনারা কারা কারা খুশি একটু হাত তুলেন।
ভাইরা আমার, আপনার কারা কারা
এই যে হাতটা তুলছেন, হাতটা যে তুলছেন, আমার একটা উদ্দেশ্য তো আছে।
এই যে হাতটা তুলছেন, হাতটা যে তুলছেন, একটা উদ্দেশ্য তো আছে, বিসমিল্লাহ করে পকেটে হাত দিন,
বিসমিল্লাহ করে পকেটে হাত দেন, যে যা পারেন আজকে এই দরবার আপনারা দিয়ে যাবেন।
যে যা পারেন আজকে দরবার আপনি দিয়ে যাবেন।
এই ছেলেরা, তোমরা এত কথা বলো কেন? আজান দিবে?
আজান আজান
আজান দিব? দিব। এই যে সাউন্ড ঠিক করো, সাউন্ড ঠিক করো, আমার কষ্ট হয়।
আজান দিব, ঠিক আছে,
আজান দিব ঠিক আছে, নামাজ লাগবো তো, নামাজ লাগবে তো।
আজান দিব, নামাজ লাগবে, নামাজ লাগবে তো।
ওলি আল্লাহ কি নামাজ ছাড়া হওয়া যায়?
নামাজ ছাড়া হওয়া
মোমেন কি নামাজ ছাড়া হওয়া যায়?
নামাজ ছাড়া হওয়া যায়?
সুন্নিরাই নামাজ পড়বে, ঠিক কি না?
সুন্নিরাই নামাজ পড়বে, ঠিক কি না?
সুন্নিরাই জিয়ারত করবে।
সুন্নিরাই জিয়ারত
সকলে আল্লাহ অলিদের মাজারগুলো এটা সুন্নিদের প্রতিষ্ঠান, কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
যুগে যুগে ওরা বিরোধিতা করছে, আমরা পাহারা দিয়ে রাখছি, এখন আসছে সুযোগ পাইয়া দখল করতো, কথা কন ঠিক কিনা?
যুগে যুগে ওরা বিরোধিতা করছে, আমরা পাহাড় দিয়ে রাখছি, এখন আসছে সুযোগ পাইয়া দখল
এদের কথায় কান দিবেন না।
এদের কথায় কান
শোনেন,
পকেটে হাত দিছে,
দিবেন না। শুনেন, পকেটে হাত দিছেন, যে যা পারেন আল্লাহর দরবারে দিয়ে যাবেন,
পকেটে হাত দিছেন, যে যা পারেন ওলি আল্লাহর দরবারে দিয়ে যাবেন, দিয়ে যাবেন বিসমিল্লাহ করে।
ভলান্টিয়ার চাচ্ছে,
যদি মনে করেন যে হুজুর আমি দশ হাজার টাকা নিয়ে আসছি, দশ হাজার দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
যদি মনে করেন যে আমি দশ হাজার টাকা নিয়ে আসছি, দশ হাজার দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
যদি পাঁচ হাজার টাকা নিয়ে আসেন দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
হ্যাঁ সবাই যাও,
দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
যদি দুইশো টাকা নিয়ে আসেন দিয়ে দিবেন, একশো টাকা আনলে দিয়ে দিবেন।
যদি দুইশো টাকা নিয়ে আসেন দিয়ে দিবেন, একশো টাকা দিবেন।
আমি চাই যে আল্লাহর ওলিকে, নবীকে আমরা জানও ভালোবাসবো, মালেও ভালোবাসবো।
আমি চাই যে আল্লাহর ওলি নবী জানো ভালোবাসবো, মানুষ সবাই যান, একটু ভিতরে যান, আমি দেখবো আজকে আপনি কতটুকু দিয়েছেন।
সবাই যান, একটু ভিতরে যান, আমি দেখবো আজকে আপনারা কতটুকু দিয়েছেন, মেহেরবানি করে সবাই বলুন লা ইলাহা
অসুবিধা নাই, ঠিক আছে, চলতেছে।
লা ইলাহা লা জোরে লা ইলাহা মোহব্বত লা ইলাহা লা।
এটা আলাদা, এটা মেয়ে ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কারা কারা শরীক হয়েছেন হাত তোলেন। মাশাআল্লাহ, সবাই দিয়েছেন হাত নামান। অনেক ধন্যবাদ আপনাদেরকে। যাক আলহামদুলিল্লাহ, অনেক মা অনেক মা বোনরা অনেক মা বোনরা এ আপনারা পর্দাটা ছিঁড়ে ফেলছেন কেন?
শেষ নাত, শেষ নাত,
জরিমানা দিতে হবে আপনাদের, এটা ঠিক করেন না আপনারা, এই কাজটা ভালো করেন নাই। যাক অসুবিধা নাই, এটার জরিমানা এটা এটা আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
পুরো সিরিয়াল আছে।
সকলে আলহামদুলিল্লাহ বলেন। আমার কথা কি আপনারা রাগ করছেন, গোসা করছেন? বিদায় বেলা দুইটা কথা বলবো, রাখবেননি? এক নম্বর, নেশা করা যাবে না। কি করা যাবে না? নেশা করা যাবে না। নেশা করবেন? নেশা করবেন? আল্লাহ যদি কোনো মাজারের আশেপাশে যদি নেশা করে, বাবা খাই ইয়া বা খাই, এদেরকে গাছের মধ্যে বাঁধতে রাখবেন। কথা কন ঠিক না বেটে? কোন আল্লাহর ওলিদের আশেপাশে যদি মেলা বসায়, যদি ডানে বামে যদি শরীয়ত বহির্ভূত কাজ করে, যদি নেশা করে, এদেরকে গাছের সাথে বাঁধতে রাখবেন, প্রশাসনের হাতে দিয়া দিবেন। কথা কন ঠিক কিনা? কিন্তু আইন হাতে তুলে না না, বেচাও যাবে না। হারাম বেচা কেনা উভয়টাই হারাম এবং উপরে সমান অপরাধ। কথা কন ঠিক কিনা? দেখছেননি কত কঠিন আসে আজকে হুজুর আমার প্রশ্ন করছে যে না খাক কিন্তু বেচা যাবে নি। না, সুদ খাওয়া, সুদের সাথে সাক্ষী থাকা, সুদের লেখালেখি করা এবং হারাম কাজ করা, হারাম কাজে সাপ্লাই করা, হারাম কাজ সেবন করা, কাউকে গুছাইয়া দেওয়া, এগুলো সব হারাম। কথা কন ঠিক কিনা? হারাম হারামই। কথা কন ঠিক কিনা বলেন? ওলি আল্লাহর মাজারের আশেপাশে শরীয়ত বহির্ভূত কাজ হলে কিংবা কেউ নেশা টেশা করলে, বাবা টাবা খাইলে এদেরকে গাছের নিচে বাইন্ধে রাখিয়া প্রশাসনের হাতে দিয়া দিবেন। কথা কন ঠিক কিনা? কিন্তু এদের উপরে ভর করে আল্লাহর ওলির মাজার ভাঙতে আইসেন না। মাজার ভাঙতে আসলে এটা রিয়াকশন হতে পারে। কথা কন ঠিক কিনা? এগুলো রিয়াকশন হতে পারে। হয়তোবা যেগুলো ভাঙছেন মনে হয় এগুলো মনে হয় নব্বই পার্সেন্ট আপনাদের অনুকূল এলাকা, আমার মনে হয় এটা সুন্নিদের অধ্যুষিত কোনো এলাকা হবে, এই জন্য পার পায়ে গেছেন। কিন্তু সব জায়গায় হাত দিয়েন না, রিয়াকশন হবে। কথা কন ঠিক কিনা? এই যুবকরা, আল্লাহর ওলিদের মাজার সুরক্ষা যদি রাজপথে ডাক দেওয়া হয়, তোমাদেরকে কি পাওয়া যাবে? একসাথে থাকবেন ইনশাল্লাহ, ঐক্যবদ্ধ থাকবেন। আল্লামা সৈয়দ নুর ইসলাম ফারুকী রহমাতুল্লাহ বলছেন, পীর যার যার সুন্নিয়ত সবার। কিন্তু এখন একটা গুরুত্বপূর্ণ সময়, এই সময় যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের অবস্থান জানান দিতে পারি, আহলে সুন্নাত ওয়াল জামাত অনেক শক্তিশালী হবে। কথা বলেন ঠিক কিনা?
সবাই এক থাকবেন, আর ভাগাভাগি আর চাই না, আর ভাগাভাগি চাই না।
সবাই এক থাকবেন, আর ভাগাভাগি আর চাই আর ভাগাভাগি চাই না, মাইনাস নয় মাইনাস চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই।
মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই যে আমার শরীরে দেখতেছেন না ডিআইবি লেখা আছে, আমি কিন্তু এই সংগঠনটার প্রতিষ্ঠাতা।
এই যে আমার শরীরে দেখতেছেন না টিআইবি লেখা আছে, আমি কিন্তু এই সংগঠনের প্রতিষ্ঠাতা।
আমারে দাওয়া ডিআইবি মানে কি?
আমার দাওয়াত টিআইবি মানে কি দাওয়াতে ইমানি বাংলাদেশ, এটার মানে আমার ডান দিকে এক গ্রুপ টানে যে আপনি আমরা দোলায়, বাম দিকে আরেকজন টানে যে আপনি আমরা দোলায়, সামনে একজন টানে যে আপনি আমার দোলায়, পিছনে আরেকজন টানে যে আপনি।
দাওয়াতে ইমানি বাংলাদেশ। এটার মানে কি জানেননি? আমার ডান দিকে এক গ্রুপ টানে যে আপনি আমরা দলে আয়েন, বাম দিকে আরেকজন টানে যে আপনি আমরা দলে আয়েন, সামনে একজন টানে যে আপনি আমার দলে আয়েন, পিছনে আরেকজন টানে যে আপনি আমার দলে আসেন। এখন দেখতেছি ডান দলটা আমার, বাম দলটা আমার, সামনেরটা আমার, পিছনেরটা আমার।
এখন দেখতেছি ডান দলটা আমার, বাম দলটা আমার, সামনেরটা আমার, পিছনটা আমার।
এক দলে গেলে আরেক দলে বেজার হয়, এটাত গেলে এটা বেজার হয়।
এক দলে গেলে আরেক দলে গেলে এই জন্য আমি যেদিন সময় মিলব ওই দিন আমি প্রথম পতাকাটা উড়াবো।
এই জন্য আমি কোনোটাতে গেছি না। যেদিন সময় মিলবো ওই দিন আমি প্রথম পতাকাটা ওড়াবো। কি বুঝাতে পারছি? এখন সব ঐক্যবদ্ধ হতে হবে, সব এক হইতে হইব, সব পীরের দরবারে এক হইতে হবে।
এখন সব ঐক্যবদ্ধ হতে হবে, সব এক সব পীরের দরবারে এক হইতে হবে।
যদি কোনো কারোর সঙ্গে সমস্যা থাকে আকীদাগত, আমরা এগুলো সমাধান করে নিব, কিন্তু বৃহৎ স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে বাতিলদের সাথে রুখে দাঁড়াতে হবে।
যদি কোনো কারোর সঙ্গে সমস্যা থাকে, আমরা এগুলো সমাধান করে নিব।
আপনার কি আমার সাথে একমত?
আপনার কি আমার সাথে একমত?
একমত ইনশাআল্লাহ।
একমত ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, আমিন পড়ি। যাই হোক, অনেক কথা বলেছি, একটা বেজে গেছে, আমি প্রস্তুত ছিলাম না, আমার আজকে টার্গেট ছিল।
অনেক কথা বলছি, একটা বেজে গেছে, আমি প্রস্তুত ছিলাম না, আমার আজকে টার্গেট ছিল
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটু নেক নজর দেওয়ার জন্য
আচ্ছা যাক, হুজুর কেবলার প্রতিষ্ঠিত মাদ্রাসা আহসানুল উলুম গাউসিয়া কামিল মাদ্রাসা, এটাই তো গাউসিয়া রেফাইয়া মসজিদের এতিমখানার এতিম একটু প্রতি নজর দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। জানে মালে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের দিকে আপনারা খেয়াল করবেন। হ্যাঁ, আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে বলেন আমিন। না, আমি আজান পারবো না, আমি অনেক টায়ার্ড। আরে এলাকার আস্তে আস্তে, এই বাবা নামাজ লাগবে নি?
নামাজ লাগবে নি?
আমি বলছিলাম দুইটা জিনিস বলবো, একটা না বলছি আরেকটা বলছি।
আমি বলছিলাম দুইটা জিনিস বলবো, একটা না বলছি আরেকটা বলছি।
দুই নম্বর হলো মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না।
দুই নম্বর হলো মা বাবার মনে কষ্ট
আমি কি বোঝাতে পারছি? মা বাবার মনে কষ্ট দিয়া হাসিমের দরবারে যদি আপনি আসেন, ইমাম হাসিমি রহমতুল্লাহ আলাইহি বেজার হয়ে যাবে।
মা বাবার মনে কষ্ট দিয়া হাসিমের দরবারে যদি আপনি আসেন, হাসিম রহমতুল্লাহ আলাইহি বেজার হয়ে যাবে, কথা ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? এই জন্য মা বাবার খেদমত করবেন, নেশা একদম করবেন না।
এই জন্য মা বাবার খেদমত করবেন, নেশা একদম ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ? আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করবেন, আমিন।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে।